আজকে আমি আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের কালীরহাট এবং মাহমুদপুর ইউনিয়নের খিদ্দাসাদি বাজার এবং কল্যাণদি বাজার, সালন্দি বাজার, এই বাজারগুলি আমি জনগণের সাথে, ব্যবসায়ীদের সাথে আমি আমার নির্বাচনী প্রচারণা চালিয়েছি, তাদের সাথে আলাপ আলোচনা করেছি, মত বিনিময় করেছি, কৌশল বিনিময় করেছি। তারা আমাকে আগামী একুশে মে যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে এই মাহমুদপুর ইউনিয়ন থেকে বিপুল ভোটের ব্যবধানে আমাকে এই দোয়াত কলম মার্কায় জয়যুক্ত করবেন, সেই আশ্বাস আমাকে এই তৃণমূলের নেতাকর্মী যারা আছেন, যারা মানে এই ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং যারা আছেন সকলকে সাথে নিয়ে আমি এই গণসংযোগ করেছি। এই গণসংযোগের মধ্যে মানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে মানে আমাকে সমর্থন জানিয়েছে এবং আগামী একুশ তারিখ সারাদিন যার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দেবে, সেভাবেই তারা বলেছে।
স্মার্ট ইয়ার ট্রাভেলস বিডি আপনার বিদেশ ভ্রমণ সহ বহির্বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং এর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের লাইসেন্স নম্বর শূন্য শূন্য এক দুই নয় আট পাঁচ। শতভাগ সেবা দিতে আমরা বদ্ধপরিকর। যোগাযোগ করুন দুবাই প্লাজার চতুর্থ তলা, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এবং তারা তারা যেহেতু আমি বিগত দশটি বছর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি, সতেরো বছর আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি, সেই হিসাবে এই এলাকার জনগণ এবং নেতাকর্মীরা আমার সাথে আমার সাথে খুবই সম্পৃক্ত এবং তারা আমার সম্পর্কে জানে এবং কত আমি কত ভালো বা খারাপ আমার সম্পর্কে তাদের ধারণা আছে। সেই লক্ষ্যেই তারা আগামী নির্বাচনে যে আমরা তিনজন প্রার্থী আছে, এই তিনজনের মধ্যে আমাকে তারা বাছাই করে নিয়েছে যে আমি ভালো, এবং সেভাবেই তারা আমার প্রতি সমর্থন জানিয়েছে। আগামী একুশ তারিখে সেই রায় তারা আমার পক্ষে দিবে বলে আমাকে দোয়াত কলম মার্কায় ভোট দিবে, সেই প্রতিশ্রুতি ওনারা আমাকে দিয়েছে। এবং কিছু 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 নেতাকর্মী আমাকে অনেক অনেকেই সাধারণ মানুষ যারা প্রশ্ন করছে আমরা ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা, সেই ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আমি আমি বলতে পারি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি এবার এবারের নির্বাচন নির্বাচনটি যাতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয় এবং আমাদের মাননীয় যে যোগাযোগ মন্ত্রী তিনি ওবায়দুল কাদের সাহেব তিনিও ঘোষণা দিয়েছেন যে এবারের নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং যার জনসমর্থন আছে সেই নির্বাচিত হবে, তাকে আমরা স্বাগত জানাবো এবং জনগণের প্রতি এবং দেশবাসীর প্রতি ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তবে আমি এই আগামী দিনে যারা শঙ্কিত তাদেরকে বলছি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে আহ্বান জানিয়েছেন সুষ্ঠু ভোটের মাধ্যমে ভোট ভোটে অংশগ্রহণ করার জন্য আপনারা কেন্দ্রে যাওয়ার জন্য আমি নিশ্চিত আপনারা সেই পরিবেশ পাবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচন কমিশনের লোকজন যারা আছে তারাও সেই পরিবেশ সৃষ্টির জন্য সেভাবে ব্যবস্থা নিচ্ছে এবং সেভাবে পরিবেশ সৃষ্টি করে দিবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভোট দিতে পারবেন। এবং আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব আলহাজ নজরুল ইসলাম বাবু, উনি আড়াই হাজার উপজেলার মাননীয় জাতীয় সংসদ সদস্য এবং বাংলাদেশ জাতীয় সংসদের হুইপ, উনি ওই এলাকার কৃতি সন্তান, সেই হিসাবে ওনার ওনার কাছেও আমি আলাপ আলোচনা করব, তিনি যাতে সমস্ত উপজেলাবাসীর কাছে একটি গ্রহণযোগ্য ভোটের ব্যবস্থা তিনি করে দেন এবং সেই ব্যবস্থার মধ্যে তিনি নেতাকর্মীদের এবং সাধারণ মানুষের কাছে আহ্বান জানান, সেই অনুরোধ রেখে। এবং আপনারা আগামী দিন আগামী যে একুশে মে, সেই একুশে মে আপনারা অবশ্যই দোয়াত কলম মার্কায় ভোট দিবেন। এই এলাকার জনগণ যেভাবে আমার আমার সাথে মানে উৎসাহিতভাবে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আমি সেইভাবে আছি। ভোটের শেষ দিন পর্যন্ত আমি আশা করি এই এইভাবেই চলবে। এলাকার জনগণ আমার প্রতি মানে সমর্থন জানাবে এবং জনগণ আমাকে ভোট দিবে, সেই আশাবাদ ব্যক্ত করে এবং এই দোয়াত কলম মার্কা বিজয়ী হবে সেই সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।